আমি যেসব উত্তর দিচ্ছিলাম তারা যাতে সন্তুষ্ট করছিল না এবং একটা পর্যায়ে হচ্ছে তারা আমাকে ফিজিক্যালি মেন্টালি টর্চার অ্যাসেল করা শুরু করে এবং লোহার হয়তো কিছু দিয়ে মারতে শুরু করে তার করিয়া তারপর একটা পর্যায়ে আমি সেক্সলেস হয়ে যাই এবং বাকি এরপর আমার কোনো মেমোরি সেখানে নাই তো এরপর আমি হচ্ছে আজকে ও ছাটা থেকে পাঁচটা সময় এই সময়টায় আমি পূর্বাঞ্চল এলাকার জলসিরি ওই সাইডটা একটা আমি একটা ব্রিজের নিচে পাশে আমি নিজের সেন্স ফিরে করি তো ওখান থেকে পরে আমি সাইড মধ্যে বুঝতে পারি ওই এলাকা পূর্বাঞ্চল এলাকা এবং

আদালতে বিচারাধীন ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণী পর্যন্ত আমাদের দাবিটা ছিল সকল গ্রেডে বিশতম গ্রেড পর্যন্ত এবং এটা হচ্ছে আমরা বলছেন নির্বাহী এবং পরবর্তীতে আইন বিভাগের কথা বলেছিলাম এটা চূড়ান্ত করার জন্য আদালতের জায়গা থেকে আদালত এটা রূপরেখা দিয়েছে সুপারিশ বা সাজেশন দিয়েছে সরকারের কাছে প্রচুর আমাদের দিয়ে একটা সরকারের কতটা বাড়াবে বা কমাবে কিনা সরকারের জায়গা থেকে এখনো যদি ওই পত্র না আসা পর্যন্ত আমরা আসতে পারছি না বিভিন্ন দেখেছি এটা হয়তো একটা পরিপত্র সরকার জারি করবে তো সেটা যদি সকল গ্রেডে হয় তাহলে এই সিদ্ধান্তটাকে আমি ইতিবাচক মনে করি তবে সরকার অনেক যন্ত্রণা করে অনেক দায়িত্বহীন আচরণ করে অনেক ক্ষয়ক্ষতি এবং অত্যন্ত পরিস্থিতি পরে এই সিদ্ধান্তটা বা আদালত এই সিদ্ধান্তটা এসে পৌঁছেছে সময় অনেক দেরি করে এর ফলে আসলে অনেক কথা হতো ঘটনা ঘটেছে শিক্ষার্থী এবং নাগরিক জীবনের মধ্যে জাতীয় জীবন অনেক ক্ষতি হচ্ছে তো সরকারের দায়িত্বহীন আচরণ এবং সরকারি ব্যক্তিবর্গের বিতর্কিত এবং অনুষ্ঠানমূলক বক্তব্যের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে যার সুযোগ নেওয়ার পক্ষ নিয়েছে তারপরে আমরা এটাকে ইতিবাচক মনে দিয়ে সিদ্ধান্তটা ওটা সংস্কৃত হয় এটা আমি ইতিবাচক মনে করি এবং পাশাপাশি আমাদের যে এখন বর্তমান পরিস্থিতি সেই প্রেক্ষিতে যে সমস্যাগুলো আছে আমাদের ক্যাম্পাস বন্ধ আইনশৃঙ্খলা বাহিনী বা সেরা বাহিনী আপনার রাস্তায় নাগরিক নিরাপত্তা আমাদের সমন্বয় নিরাপত্তা এবং আমাদের যে অধ্যাগুলো হয়েছে বিচার যারা ছাত্রলীগ আমরা বলছি তাদের বিচার ব্যর্থতা এই শারীরিক বিষয়গুলো বিবেচনা করে আমাদের নাগরিক জীবনে শিক্ষা পরিবেশ ফিরে আনতে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত